প্রথম দিন স্কুলে যাচ্ছে, আর কদিন পরেই ওর জন্মদিন। প্রতি বছর এই সময়টা হলেই নতুন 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 স্কুলে যেতে শুরু করে। এই তো 2023-এ প্রথম কিডজিতে দিয়েছিলাম এই টাইমে, জাস্ট 2 মাসের জন্য। তারপরে আবার তো অন্য স্কুলে অ্যাডমিশন হলো। এখানেও সেম, অন্য স্কুলে চান্স পেলো না, কেননা বললো ক্লাস 2টা কমপ্লিট করতে হবে, তারপরেই 3-তে নেব। তো যেহেতু ওখান থেকে, দিল্লি থেকে ওখান থেকে ওরা সার্টিফিকেট দেবে না পুরো, যেহেতু ও এক্সাম দেয়নি ওর জন্য, তাই এখানে 2 মাসের জন্যে একটা স্কুলে অ্যাডমিশন করলাম। তারপরে আবার অন্য স্কুলে দেবো না ওই স্কুলেই রাখবো, পরে চিন্তা ভাবনা করব। কারণ এই শিফটিংয়ের এত ঝামেলা, এত মাথায় হেডেক না নেওয়া যায় না, এত কিছু চেঞ্জ করতে হয়, এত কিছুই লাইফে, এত স্ট্রাগল লাইফে চলে আসে বেশি শিফটিং হলে। আর বাচ্চার মাঝখানে যখন শিফট হয়ে যায় স্কুলটা প্রবলেম হয়ে যায়। তো আজকে আরিয়ান খুব খুশি, সেই পুরোনো ব্যাগ, নতুন স্কুল, নতুন ড্রেস। আর টিফিনে ওকে দিয়েছি, টিফিনে ও যেটা খায় সেটাই বেশি দিয়েছি, বেশি কিছু হাজিগুজি দিই না, কেননা অনেকটা টাইম ও স্কুলে থাকবে। আজকে প্রথম দিন, ওই জন্য ওর পাপা ওকে স্কুলে দিয়ে আসবে, আর কাল থেকে যাবে বাসে করে। তো আজকে ওর বাবা দিয়ে আসলো, আর তারপরে কাল থেকে আমি ওকে দিয়ে আসবো। তো যাই হোক, আর ওকে সামনে এখানেই নামিয়ে দেবো, এখান থেকে তো বাস আসবে, বাস নিয়ে যাবে। আমার আর কোনো কাজ রইলো না। আগে দিয়ে আসা নিয়ে আসা যে একটা কাজ ছিল সেটা তো বন্ধ হয়ে গেল। আর আমি না খুব এনজয় করতাম এই দিয়ে আসা নিয়ে আসার টাইমটা, কারণ আমারও একটু বেরোনোর সময় মনে হতো যে আমি একটু বেরোচ্ছি বাড়ি থেকে। এতে তো একদমই বাড়ি থেকে আর বেরোনো হবে না, তাই না বলো? কী আর করা যায়। যাই হোক, আর এরা নতুন স্কুল, নতুনভাবে যাতে সবার সাথে মানিয়ে নেয়, ম্যামের ভালোবাসা, সবার কাছে ভালোবাসা পায়, জাস্ট এইটুকুই চাই। আর ওদের স্যাটারডেও এখানে স্কুল আছে, স্যাটারডেতে আলাদা ড্রেস আছে। তো ওর পাপাকেও জাস্ট টিফিন সব প্যাক করে দিলাম, একবারে দিয়ে বাড়ি চলে যাবে। আর এই যে যাবার পথে আমি গেটের সামনে দিয়ে গেল, আমি জাস্ট সচিন জাস্ট আর বারাণসী দুটোর পাশাপাশি একটা মেট্রো স্টেশন। তো এখানে বাসটা প্রচুর ভালো। আর ও জাস্ট এসে এখানে আমাদের আবাসনের মধ্যে সাইকেল চালায়। ও এখানে এসে একটা যেটা সুবিধা হয়েছে যে ও নিজের ইচ্ছে মতো সাইকেল চালাচ্ছে, এখানে কিছু ভয় নেই, মানে ডগি ঢোকে না বাইরে থেকে। আর তাছাড়াও এখানে সিকিউরিটিরা থাকে। তারপর সন্ধেবেলায় ওর পাপা এসেছিলো, পাপা আসার পরে আমরা একটু বাইরে গিয়েছিলাম। এখানেই একটা মল আছে, খুব সুন্দর মলটা, আজকে প্রথম গেলাম। খুব সুন্দর করে সাজানো গোছানো। তো এই মলে একটু গিয়েছিলাম। আর মলটা এতটাই সুন্দর, ভীষণ সুন্দর। মানে আমি সত্যি কথা বলতে দিল্লিকে একদমই আস্তে আস্তে আর মিস করছি না, মনে হচ্ছে না এখানে তো বেশ সুন্দর। আমার একটু প্রথম প্রথম আনাড়ি লাগছে রাস্তাঘাটগুলো চিনতে জানতে, যখন রাস্তাঘাটগুলো চিনে যাবে, জানে যাবে, তখন আমার প্রবলেম হবে না, তখন হয়তো এটাকেই আস্তে আস্তে ভালোবাসতে শুরু করব। এখানে একটা ঘড়ি আছে, দেখবে দেখাচ্ছি, দেখো এখানে একটা ঘড়ি আছে। তো সন্তাই বললো ওর সানগ্লাস মানে একটা চশমা কিনতে হবে, আর আমার একটা সানগ্লাস কিনতে হবে। তো সেই জন্য ঢুকে গিয়েছিলাম এখানে। আর সন্ধ্যা এখন বলছে এখন চশমা পরবে, অফিস যাবে, কিন্তু সবাইকে সবটা মানায় না। সন্তাইকে চশমা পরলে মানায় না। সন্তা এসে ছোটোর থেকে কিন্তু ও চশমা পরে, ও দেখতে পায় না চোখে ঠিকঠাক করে। যদি এখনও তো সবসময় লেন্স পরে থাকে, তো এখন অসুবিধা হয় না, কিন্তু ও ভাবছে যে একটু যেহেতু পোস্ট চেঞ্জ হয়েছে তো একটু এটা ওর চশমাটা পরবে, বাট ওটা ওকে মানাচ্ছিল না বলে কিনলো না। তারপরে এখান থেকে কিছু গ্রোসারি কিনে নিলাম, ওখানে কিছু খাবার খেলাম, আইসক্রিম খেলাম। আর খাওয়ার পরে আমরা জাস্ট এখানে এনজয় করছিলাম। আর এই মলটা এতটা সুন্দর, এত সুন্দর লাগছে। চলো বাড়ি যাবো, টাটা।